আসসালামু আলাইকুম। হাতে 2 মিনিট সময় থাকলে চলুন শিখে নিই মজাদার এই হালুয়া রেসিপিটি। হালুয়াটি তৈরি করার জন্য প্যানে একটু বাটার দিয়ে নিলাম। বাটারটা মেল্ট হতে হতে আমি এর মধ্যে দিয়ে দিব 3টা এলাচ। এলাচটা দিয়ে এই বাটারের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে সুজি ছেড়ে দিলাম। সুজিটা একটু সময় নিয়ে হালকা আঁচে বেশ কিছুক্ষণ ধরে ভেজে একটু লালচে করে নেব। আমার মনে হচ্ছিল সুজির তুলনায় বাটারের পরিমাণ কম হয়ে গিয়েছে, তাই এর মাঝখানে আমি আরও একটু বাটার কিন্তু অ্যাড করে নিয়েছিলাম। যাই হোক, বাটারের সুজিটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনার স্বাদের উপর নির্ভর করে, বেশি মিষ্টি খেতে চাইলে একটু বেশি চিনি অ্যাড করে দিলেই হবে। আর তার সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি চিনির স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য। এবার আমি একটা মিশ্রণ বানাই নেব। এটাতে আমি একটু দুধ, একটু পানি, এখানে মোটামুটি 1 কাপ পরিমাণ দুধ, 2 কাপ পরিমাণ পানি আর 2 চা চামচ পরিমাণের অরেঞ্জ ফ্লেভারটা অ্যাড করে মিশ্রণটা বানিয়ে নিয়েছি। সুজিটা ভাজা ভাজা হয়ে লালচে হয়ে আসলে এর মধ্যে আমি সেই অরেঞ্জ দুধ আর পানির মিশ্রণটা দিয়ে সুজিটা ভালো করে জাল করে বেশ আঠালো করে নেব। সুজিটা যখন বেশ আঠালো হয়ে যাবে তখন এটা নামিয়ে নিয়ে একটা প্লেটে সেট করার জন্য দেব। প্লেটটাতে একটু তেল বা বাটার মালিশ করে নিতে হবে যাতে হালুয়াটা আমরা সহজেই তুলতে পারি। তো প্লেটে আমরা খুব ভালো করে এটাকে হাত দিয়ে চেপে চেপে সেট করে নিয়ে রেখে দেব কিছুক্ষণ রেস্টে। যখন এটা ঠান্ডা হয়ে মোটামুটি সেট হয়ে আসবে তখন এটা আমরা আমাদের পছন্দ মতো শেপে কেটে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে হালুয়াটা। তো আমি চারকোনা করে কেটে নিয়ে এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। এটা দেখতে খুব ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু যে কোনো ফ্রুটস বা বাদাম এখানে ব্যবহার করতে পারেন। তো এই তো আমার হালুয়াটা কিন্তু রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু সবাই খেতে ভীষণ পছন্দ করবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন আর এভাবে বক্সে সাজিয়ে সংরক্ষণও করতে পারবেন।